সরকারকে তিন দিনের একটা আলটিমেটাম দিয়েছিলাম। অত্যন্ত দুঃখের বিষয়, কিছু হিন্দু এলাকায় ত্রাণ পৌঁছায়নি। ক্ষেত্রে বলতে হয়, দফা বাস্তবায়ন ছাড়া বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় নিরাপদ না।
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ত্যাগ, এমনকি পরবর্তীতে সংখ্যালঘুরা কেমন আছে সেই বিষয় নিয়ে ভারত বিভিন্ন সময় কথা বলেছে। সেখানে ধর্ম নিয়ে যেভাবে বাংলাদেশের একটি মহল কথা বলছে, সেখানে একটি বোন যেভাবে আট দফা দাবিতে সেই নিজের ধর্ম এমনকি পূজার পূর্বে তাদের যে পরিকল্পনা সেই বিষয় নিয়ে কথা বলেছে, তার কথায় কতটা যৌক্তিকতা ছিল, যেখানে পূর্বে সেই বিষয় নিয়ে কেউ কথা না বললেও সেই বোনটি যেভাবে সেই বিষয় নিয়ে বর্ণনা প্রদান করছে, অবশ্যই একটি স্বাধীন দেশে যেখানে সেই ধর্মের বিষয় নিয়ে প্রতিনিয়ত মানুষকে বিভিন্নভাবে প্রভাবিত করার জন্য একটি মহল যেভাবে উঠে পড়ে লেগেছে, সেখানে বিভিন্নভাবে দেশের মানুষকে ভাগ করার জন্য যেভাবে সেই বোনটির বক্তব্য কতটা খারাপভাবে প্রভাব বিস্তার করছে, চলুন তার কথা শুনে আসি, তারপরে সেই বিষয় নিয়ে তথ্য নেব।
সরকারকে তিন দিনের একটা আলটিমেটাম দিয়েছিলাম। আলটিমেটাম দেওয়ার পরেও আমরা কর্মসূচি ঘোষণা করিনি, কারণ দেশে তখন বন্যার পরিস্থিতি চলছিল। কিন্তু ভাইয়া, অত্যন্ত দুঃখের বিষয়, এই বন্যার ক্রিটিক্যাল মোমেন্টেও নোয়াখালীর বেশ কিছু হিন্দু এলাকায় ত্রাণ পৌঁছায়নি। চট্টগ্রামের আদিবাসী এলাকায় বন্যার ত্রাণ দেওয়ার নাম করে জুম্ম আদিবাসীকে ধর্ষণ করা হয়েছে। দেশের দক্ষিণাঞ্চল যখন বন্যার কবলিতে, উত্তরবঙ্গে তখন প্রত্যেক দিন আগুন জ্বলেছে। তো সেই ক্ষেত্রে বলতে হয় যে আট দফা বাস্তবায়ন ছাড়া বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় নিরাপদ না। আমাদের সংখ্যালঘু সুরক্ষা আইন লাগবে, সংখ্যালঘু মন্ত্রণালয় লাগবে। আমাদের আট দফায় যতগুলো দাবি আছে প্রত্যেকটা দাবি যৌক্তিক, এটা আমাদেরকে উপদেষ্টা নিজে বলেছেন। আমরা কোনো অযৌক্তিক দাবি নিয়ে রাজপথে নামিনি। সেক্ষেত্রে আমাদেরকে যদি বাংলাদেশে টিকে থাকতে হয় আট দফা বাস্তবায়ন করতে হবে এবং সরকার যদি এই বিষয়ে দ্রুত পদক্ষেপ নেয় তাহলে তো ভালোই, না হলে আমাদেরকে বাধ্য হয়ে রাজপথে কঠোর কর্মসূচি, অনির্দিষ্টকালের জন্য কর্মসূচি ঘোষণা করতে হবে যতদিন না আট দফা বাস্তবায়ন হচ্ছে।
আচ্ছা, এই যে হামলাগুলো কারা করছে, আপনাদের কাছে কি মনে হয় কোনো দল?
দুষ্কৃতিকারীরা না, আমরা কোনো, আমি প্রথমে বলেছি, আমাদের বিবৃতিতেও ছিল যে আমরা কোনো রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতা কিন্তু করছি না। আমরা আমি আমরা প্রত্যেকে বিশ্বাস করি যারা দুষ্কৃতিকারী তাদের কোনো ধর্ম হয় না। কারণ গত সপ্তাহে দিনাজপুরে যখন একটা পরিবারে হামলা হয়, তারা একটা মুসলিম পরিবারে আশ্রয় নেয় এবং অত্যন্ত মানে দুঃখ মানে নেক্কারজনক ঘটনা যেটা, মুসলিম পরিবারের বাড়িতেও আগুন লাগিয়ে দেওয়া হয়। তাহলে সেক্ষেত্রে কিন্তু বলা যাচ্ছে যে দুষ্কৃতিকারীদের সত্যিই কোনো ধর্ম হয় না। হিন্দু পরিবার। আমাদের পরবর্তী কর্মসূচি আমরা চাইছি যে আলোচনার আমরা না আলোচনার মাধ্যমে না, আমরা পরবর্তী কর্মসূচি খুব শীঘ্রই ঘোষণা করতে চাচ্ছি, কারণ সামনে আমাদের দুর্গাপূজা।
আলোচনার মাধ্যমে।
দুর্গাপূজার পূর্বে যদি আট দফা বাস্তবায়ন না হয়, আমরা দুই হাজার চব্বিশে দুই হাজার একুশের রক্তাক্ত শারদ পুনরায় ফিরে পেতে পারি, এরকম একটা শঙ্কা আমাদের প্রত্যেকটা সনাতনী সম্প্রদায়ের মধ্যে আছে বা সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে আছে।
ধর্মকে
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী সংখ্যালঘু সম্প্রদায় হিসেবে আমরা নিজেদেরকে দাবি করছি, কারণ আমরা বাংলাদেশের নাগরিক, এটা আমরা কথায় না কাজে বিশ্বাস করতে চাই। এবং আপনি যদি আমাদের পার্শ্ববর্তী কিছু দেশ দেখেন, যেমন পাকিস্তান, ভারত, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু মাইনরিটি ল, মাইনরিটি মিনিস্ট্রি আছে, পাকিস্তানেও আছে। এবং আমাদের মাইনরিটি বলতে ধর্মীয় সংখ্যালঘু বোঝায়। আমি আরেকবার বলছি, যারা একটি দেশের ভৌগোলিক অবস্থানে সংখ্যায় যে ধর্মীয় জাতিগোষ্ঠীটা সংখ্যায় কম, তাদেরকে আমরা সংখ্যালঘু হিসেবে বিবেচিত করতে পারি। এবং এই সংখ্যালঘু জাতিগোষ্ঠীর নিরাপত্তার জন্য সংখ্যালঘু সুরক্ষা আইন এবং তাদের অধিকার বাস্তবায়নের জন্য বা তাদের কি কি প্রয়োজন এই বাস্তবায়নের জন্য সংখ্যালঘু মন্ত্রণালয়টা খুব বেশি গুরুত্বপূর্ণ গুরুত্ব পায়। এক্ষেত্রে ভাইয়া এই প্রশ্নের উত্তর তো সরকার করতে পারবে। এই আমাদের কাছে এই কাছে এক্ষেত্রে আমাকে বলতে হয় যে আমি এখানে সম্পূর্ণভাবে বলবো যে আমরা নিজেরাও কর্মসূচি বেশ কিছুদিন ঘোষণা করিনি বন্যার কারণে, বন্যার পরিস্থিতির জন্য। এবং এরপরে বন্যার যখন পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়ে আসছে, তখন কিন্তু আমরা উত্তরবঙ্গে যেহেতু আমরা মাঠ পর্যায়ে ভিজিটে গেছিলাম, আমাদের কাছে একটা তালিকা আছে, আমরা তালিকার একটা অংশ উপদেষ্টা নাহিদ ইসলাম ভাইয়াকে পাঠাইছিলাম। এবং পাঠানোর পর ভাইয়াকে বলছিলাম, ভাই এটা একটা আংশিক তালিকা, আপনাদের দৃশ্যমান পদক্ষেপ গ্রহণের উপর নির্ভর করে আমরা পুরো তালিকা পাঠাবো। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, তারা এখন পর্যন্ত কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেনি। এখন কেন করেনি এই প্রশ্নের উত্তর তো ওনারাই দিতে পারবেন।
বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য একটি মহল যেভাবে প্রতিনিয়ত তথ্য তুলে ধরছে, সেই বোনটির কথায় যেভাবে সেই বিষয়টি স্পষ্ট হয়েছে, সেখানে নিজে যেভাবে সেই বিষয়টি বর্ণনা প্রদান করছে, আট দফা দাবি ইতিপূর্বে কেউ কোনো দাবি না করলেও কেন বারবার দাবি নিয়ে আসছে বিভিন্ন মহল, তাহলে সেখানে দেশে যেভাবে সরকার ব্যবস্থা, এমনকি তত্ত্বাবধায়ক সরকার যেভাবে দেশের উন্নয়নের জন্য কাজ করছে, কিন্তু সেখানে বিভিন্ন মহল থেকে যেভাবে প্রতিনিয়ত চাপ প্রয়োগ, এমনকি আন্দোলনের হুমকি দিয়ে যেভাবে সংবাদ সম্মেলন করা হচ্ছে, আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই বোনটির কথা শুনলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। তার সেই আট দফা দাবি কতটা যৌক্তিক অবশ্যই আপনাদের মন্তব্য জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।